স্মার্ট এডিট, আপনি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন জয়েন হইতেছেন প্লিজ দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের সাপোর্টের প্রয়োজন হয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ওই কমেন্ট ধরে সাপোর্ট ব্যাক দেবো আমি ইনশাল্লাহ। যাদের সাপোর্টের প্রয়োজন হয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ওই কমেন্ট ধরে সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। ইন্ডিয়ান ব্রাদার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া আপনি মনে হয় আমার লাইভে নতুন আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়, আমিও আপনার পাশে থাকার চেষ্টা করবেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। সবাই একটু চালু চালু জয়েন হয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যারা এখনো জয়েন হন নাই প্লিজ চালু করে সবাই ভাই জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। ইনোসেন্ট আর্থ, তুমি কোথা থেকে যুক্ত হয়েছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। স্ক্রিনে যারা এখনো ডাবল ট্যাপটা করেন নাই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপটা করে নেবেন, দয়া করে সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপটা করে নেবেন। আর যাদের সাপোর্টের প্রয়োজন হয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের সাপোর্টের প্রয়োজন হয় তাদেরকে বলতেছি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। মুর্শিদাবাদ থেকে বলতেছি, ও সরি মনে পড়ছে। তো বাসার সবাই কেমন আছে? ইনোসেন্ট আর বাসার সবাই কেমন আছে? যারা এখনো যুক্ত নাই প্লিজ চালু করে সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই একটু চালু চালু যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। যাদের সাপোর্টের প্রয়োজন হয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো এক শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ওই কমেন্ট ধরে সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। সবাইকে সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। স্ক্রিনে যারা স্ক্রিনে যারা এখনো ডাবল ট্যাপ করেন নাই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপটা করে নেবেন। গতকাল রাতে কি দিয়ে খেলে? গতকাল রাত্রে তো আমি খাওয়া দাওয়াই করি নাই।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, হৃদয়হীনা কোনোদিনও চিনতে পারো নাই। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। সবাই একটু চালু চালু জয়েন হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শুনতে পাইতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন সবাই, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি আপনারা শুনতে পাইতেছেন কিনা। মন খুলে কমেন্ট করুন সবাই, একটু মন খুলে কমেন্ট করার চেষ্টা করুন সবাই। যারা এখনো জয়েন হন নাই প্লিজ চালু করে সবাই একটু জয়েন হয়ে যাবেন। চালু চালু সবাই একটু জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন।